হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সো ভিউয়ার্স, আজকে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ সম্পর্কে। কিভাবে এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলোকে চাষাবাদ করবেন, কোন ধরনের পুকুরে এই মাছগুলো চাষাবাদ করলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন এবং কোন সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করলে আপনারা খুব সহজেই এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন, তা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করে দেখবেন। সো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনার সাইজ পাঁচ থেকে সাত ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। সো ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মাছগুলো হোম ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এই মাছগুলোকে সারা বাংলাদেশে বিনামূল্যে হোম ডেলিভারির মাধ্যমে সরবরাহ দিয়ে থাকি। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। সো ভিউয়ার্স, যারা আপনারা এই মাছগুলো অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই মাছগুলো খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আপনারা যারা চাষাবাদ করতে চান আপনারা চাইলে আপনার ময়লা আবর্জনা পুকুরে এই মাছগুলোকে খুব সহজে মিশ্র এবং কি একক চাষ করতে পারবেন। যারা আপনারা ময়লা আবর্জনা পুকুরে মাছগুলোকে মিশ্র চাষ করতে চান তারা আপনারা প্রতি শতাংশে দিতে পারেন তিনশো থেকে সাড়ে তিনশো পিস মাছ, এবং যারা একক চাষ করতে পারেন আপনারা দিতে পারেন চারশো থেকে সাড়ে চারশো অথবা পাঁচশো পিস মাছ কালচারের জন্য দিতে পারেন। এবং এই মাছগুলো ভিউয়ার্স, আপনার এই মাছগুলো চাষ করতে চাইলে তিন থেকে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে ছাড়লে সবচেয়ে বেশি বেটার এবং কি ভালো হয়। এই মাছগুলো রোগবালাই খুবই কম, এরা সহজে মারা যায় না। সে কারণে খুব সহজ উপায়ে সহজ পদ্ধতিতে এই মাছগুলোকে আপনারা কিন্তু চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারবেন। এবং আপনারা যারা এই মাছগুলোকে খাদ্য খাওয়ায় খুব অল্প সময়ের ভিতরে বৃদ্ধি করাতে চান আপনারা খাওয়াতে পারবেন মুরগির লিটার, পচা পান্তা ভাত এবং কি গরুর লিটার, সকল পচা ধরনের খাদ্য খাইয়ে এদেরকে খুব সহজে অল্প দিনের ভিতরে কিন্তু আপনারা বৃদ্ধি করে বাজারজাত করতে পারবেন। এবং কি এটি রাক্ষস জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা, এই পোনাগুলো আপনারা যত খাদ্য খাওয়াবেন এরা তত দ্রুত বৃদ্ধি পাবে। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।